ও কামরুল হাসান, শিল্পী কামরুল হাসান।
স্লো মোশন দিবেন তাইলে মনে করেন যে এটা বেশি হলো।
বাইরে স্লো মোশনের ভিডিও ফোন তো লাগে।
হ্যাঁ,
শিক্ষকদের কাছে এত টাকা নাই আর এত দাম সব ছাত্রদের কাছে, ওর বাবারা বিদেশ থাকে, তাই না? দেখেন প্রত্যেকটা ছাত্রদের কাছে অনেক টাকা দামের ফোন আছে, অথচ আমাদের কাছে নাই।
আরে নর্মালি এর মধ্যে স্লো মোশন
ওরা ওরা
আজিমুদ্দিন স্যার লাইভে আছেন,
লাইভ না রে ভাই,
ভিডিওতে আছেন।
হ্যাঁ এমনি ভিডিও রাখ, স্মৃতি রাখি যে এরা তো খুঁজবো ভিডিও, দেখেন না লম লাভ দিল কিন্তু পরে খুঁজে পাইল না যে নিজের কি কাম করলাম, তাই না?
উল্টা তো দেওয়া যাবে না,
হ্যাঁ দেখা যাইব, সব সব দেখা যায় পরিষ্কার। মরুভূমিতে যা শ্যামা বা ছায়া আশা করা যায় না, নিজের যে পাগড়ি রয়েছে সেটা দিয়ে ছায়া বানাইতে হয়। বড়দের সাথে তো আর ছোটরা আসলে পারে না, মানায় না। কিছু কিছু হাতি আবার ঘোড়ার সাথে পারবো না।
এটা লেগেছে, আমি খাই নাই।
ও কি রে শুয়ে পড়লো কেন হঠাৎ করে এত?
ঠিক আছে,
ইস রে শুয়ে পড়ছে রে। দেখা যাক দেখা যাক কি, এই যে জুম করতেছে, জুম করতেছে,
ভালোই পারছে রে, খালি ইয়ে পড়েছে গা।
ভালো ডুগু ডুগু পায়ে চলে আসতেছে। দেখা যাক কি অবস্থা, মনে হয় বেশি বড় লাভ দিতে পারবো না। হ্যাঁ তা প্রমাণ হলো। এই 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 আসতেছে ছোট একটা বিচ্ছু, একে তো ভালো লাভ দেয়, মনে হয় পারবো না আজকে, শেষ। বয়স থাকতে ভালো লাভ দিত, কিন্তু এখন বয়স হয়ে গেছে। ওই মারামারি করিস না রে,
পুলিশেও এরকমই লাভ দেওয়া। হ্যাঁ এসেতে
না কাম হলো না। শুয়ে পড়ে এখানে পোলা পান, কেমন যেন শুয়ে পড়ে খালি।
পাই না।
ফিজিক্যাল টেস্টে বাদ।
হ্যাঁ
স্যার ফিজিক্যাল টেস্টে বাদ পড়ছে, পরীক্ষাতে পরে।
কি লাভ দিতেছে এগুলো, কি চাউলের বস্তা নিয়ে মনে হয় দৌড়াইতেছে।
আপনি গেছিলেন না?
খেলা আছে।
হলো না।
আরে আহা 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 আহা, সান্ত্বনা একটাই, ভালো ছাত্ররা খেলাধুলা পারে না, এটাই সান্ত্বনা মনে রাখবি।
আমি দেখবি
আমরা পিছনে যাই, দেখি কিভাবে দৌড়ায় আসে। ওরে বাবারে।
এই সাত পিসে চলে গেছে।
এবার আমাদের আহাদ আহাদ মুন্সি, আহা শান্তি কমিটির চেয়ারম্যান। এরা ব্যর্থ হয়েছে, এবার চেষ্টা করবে শেষ চেষ্টা, দেখা যাক। এই মাঠের মধ্যে সাইকেল নিয়ে প্রবেশ নিষেধ। আগের চেয়ে কম খাইতে খাইতে চাউলের বস্তার মতো পেট বানাইছে, এটা পড়ে দেওয়ার নিচে। যা চিন্তা তাই কাম হয়ে গেছে, সর্বনাশ।
বই নম্বর
আগের চেয়ে কম আইছে।
এ আজিম আজিম সাহেবের ছেলে না বলে আছে না বলে
ওরা বড়দের সাথে স্যার, ওরা কি পারে?
বড়দের সাথে না?
হ্যাঁ, মানে আপনার একটা জিনিস বুঝলাম না, যাদের উচ্চতা কম সে যদি টেনেও পড়ে তাও ছোটদের সাথে মনে করেন যে যাইতেছে, আর সে এটাই হইতেছে এবার।
আহ, না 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 না, ছোটদের হলো সিক্স টু এইট পর্যন্ত, টেনে হলে সে বড়, সাইজে ছোট হলেও সে বড় দলে, এটা ঠিক না।
তাহলে কিন্তু এইটা ছাত্র, এইটার ছাত্ররা তো মনে করেন অনেক বড়, তো বয়স বা শক্তি বাইরে।
এরকম কেউ আছে না? তা থাক, এইটের ছাত্ররা পাহাড় থাক, যদি সে পাঁচ ফুট তিন হয়, পাঁচ ফুট তিন হলে সে ঠিক।
হ্যাঁ, ছোট শিশু মানে সিক্সের গ্রুপ আমার মনে হয় সিক্সের সাথেই করা উচিত। এই বয়স বা লম্বা দিয়ে খানা খাইয়ে করা
না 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 না, ওটা না, ওটা সরকার করে দিছে, ওটা ইচ্ছা করলে আমি আর আপনি করতে পারব না।
ভালো পারছে।
সিক্স টু এইট পর্যন্ত এটা হলো জুনিয়র গ্রুপ, আর নাইন টেন এগুলো হলো আপনার গিয়া মাঝারি আর বড়।
দেখা যাক সন্দীপনের সবকিছু শেষ। পড়ুক। আহ এবার ঠিক আছে।
ঠিক আছে, ভাই।
খেতে পারলো না এবার, রোস্ট রোস্ট খেতে পারলো না। এ সব ছোট শেল, পিচ্চি শেল যেটাকে বলে, সিনেমাতে অভিনয় করতো আগে, এখন অন্য কিছু করে। দেখা যাচ্ছে ছোট এক বাচ্চা আসতেছে, সরি কে, হাসান মানসুর খান। দেখতে দেখতে সে অনেক দূরে। না, এগুলো কি, এগুলো কি? আহা, শুয়ে পড়ে কেন হঠাৎ করে আবার? পারলে বাড়িতে পালিয়ে যাও। সব শেষ, সব শেষ। লাফের গতি গেছে কমে। কেউ কেউ শুধু প্র্যাকটিস করতেছে, জাস্ট একটু সময় কাটাচ্ছে তাই। এই যে দেখো একটা ছোট বাচ্চা আসতেছে, বাচ্চা বলবেন না। কবে কবে এই কবে হলাত নিবা? হাইটে যাও, হাইটে যাও। নিজের পা, নিজের পাওকে গাড়ি মনে করে ওইভাবে যেতে থাকো। এ কি রে, কাকে? ভালো ছাত্ররা খেলা পারে না জানোস, যারা সবচেয়ে দুর্বল ছাত্র তারা ভালো খেলা পারে। তোরা ভালো ছাত্র চিনে রাখ। করছি করছি, ফার্স্ট ফার্স্ট হবি। মোসাব্বির তোমার সামনে আছে,
মুসাফির পারতে গেলে জানি মাইতে কলা খাইতে দিয়ে মুসাফির কয় ফিট আছে আরি নাই পড়ছে না ও।
ও তোমার সে কম আছে। ও এই যে সামনে, অনেকে সামনে আছে, সামনে আছে। দেন দেন দেন, আমার কাছে দেন।
আর অন্য স্যারের পাঠাই দেন সুন্দর করে। উনি।